হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ এ দেখো আমাদের পুচু সোনাটাকে কত সুন্দর সাজিয়েছি। তো আজ চলে যাচ্ছি মহাদেবের নাম করে। তো আজ যাবো এক্তেশ্বর। তো তোমরা দেখতে থাকো। অনেক ধরে ভাবছিলাম যে পুজো দিতে যাবো, কারণ প্রতি বছর মানে প্রতি বছর না, বিয়ের পর আর কি, তখন তোমার দাদার আমি গিয়েছিলাম। ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, আগের ভিডিওতে শুশুনিয়া থেকে জল নিয়েছিলাম, দিয়ে বাইকে করেই আর মানে এক্তেশ্বরের বাবার মাথায় ঢেলেছিলাম। তো এবছর তো যাওয়া হবে না, বুঝতে পারছো ছোট ছেলে, তো তাই ভাবলাম ওকে নিয়েই আর কি পুজোটা দিয়ে আসি। তো এখন প্রায় চলে এসেছি। এখন তো শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হয়। তো আমরা সোমবার ধরে আসিনি, শনিবার এসেছিলাম। তবে আজ সেরকম আজকে ভিড় হয়নি, তো ফাঁকা ফাঁকাই ছিল। তো তোমার দাদা এরপর পুজোর জিনিসগুলো নিয়ে নিচ্ছে। আর দাদা বলছিল আর কি দেবো আর কি দেবো, তোমার দাদা আমাকে জিজ্ঞাসা করছিল বলো আর কি নেবে। তাহলে মোটামুটি যা যা জিনিস দরকার সেগুলো নিয়ে নাও। তো দাদা তাও বলছিল বলো বলো আর কিছু নেবে। তো দাদা বললো না না থাক, আর যেগুলো দিয়েছো সেগুলোই ঠিক আছে। তো এরপর আমরা ওখান থেকে বেরিয়ে মন্দিরে যাবো। আর এখানের মানে যেখানে আমি জিনিসগুলো নিলাম সেখানেই আর কি দাদার ছেলে হয়, মনে হয় ছেলে, তবে জানি না। তো বামুন ওকেই বললো যে তাহলে ওই পুজো করবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো সেরকম একটা ভিড় নেই, মানে যারা আর কি বাবা মহাদেবের কাছে মানে এক্তেশ্বর এসছে, তো তারা জানো যে কতটা প্রচণ্ড ভিড় হয় অন্য অন্য সময়। তো আর সেরকম একটা ভিড় থাকেনি। তো ভালোই হয়েছে একদিকে যে ছোটো ছেলে নিয়ে এসেছি, তাড়াতাড়ি পুজোটাও হয়ে যাবে। তো এই তো আমরা এখন মন্দিরে ঢুকে পড়েছি, আমি আর আমার পুচকু সোনা আর তোমার দাদা ভাই। তো ওখানে যাওয়ার পর এখানে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে।
একটা এখানেই করো না, সব জায়গাতেই হবে। মন্দিরের আবার ভাগ আছে।
কই?
হর হর মহাদেব।
তুমি যাও। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এরপর আমরা বাড়ি যাবো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।